আসসালামু আলাইকুম, গুড মর্নিং। এখন 11:30 বাজে। সকাল সকাল ওঠা হয়েছে, উঠে একটু পড়ছিলাম। আজকে আমার অ্যাসাইনমেন্ট করতে হবে, 4000 ওয়ার্ড আজকের মধ্যে শেষ করতে হবে। অলরেডি করে ফেলছি, প্রায় 1200 ওয়ার্ড মতো হয়ে গেছে। এখন মেয়েটা অশান্তি করছিল, বাসা থাকতে যাচ্ছে না, শুধু বাহা বাহা, তাই ওকে নিয়ে বেরোলাম। চাহি টিকটিকি বাইরে বের হয়ে আমার মেয়ে খুব খুশি। মজা পাচ্ছ? আর মেয়েকে নিয়ে আমরা একটু হাঁটতেছি আর কি। ভাবলাম যে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে একটু শেয়ার করি। জায়গাটা খুব সুন্দর আসলে, এই এলাকাটা নিউ বিল্ড এরিয়া। আর ক্রিসমাসের সময় রাতে অবশ্য লাইট খুব সুন্দর লাগে। আমরা চারিদিকে বাসার সামনেই, আমরা বাসার সামনে দিয়ে হাঁটতেছি। সবসময় ফাঁকা নিরিবিলি থাকে। আপনাদের দেখাই জায়গাটা। সকাল থেকে খুব মেঘ, আর এইমাত্র জাস্ট একটু মানে রোদ উঠলো আর কি, বৃষ্টি হয় নাই। প্রতিটা বাড়িতে ক্রিসমাসের আমেজ, লাইটিং রাতে সুন্দর দেখায়। কি বলো তুমি জামি? এই হচ্ছে আমার মেয়ের ড্রেস আপ আজকে। ঠান্ডা বাইরে, জানি না আমি হাঁটছি এই জন্য কিনা ঠান্ডা আজকে একটু কম লাগছে। মেঘলা দিনে বোধহয় ঠান্ডা কম লাগে জন্য। জামি হাসি দাও, হাসি দাও, হাসি দাও মা। দাঁত কই? দাঁত, দাঁত দেখাও তো আব্বা। ই দাঁত দেখাও। ই ই আমু বলো তো বিড়াল। আমু বলো তো ইঁদুর, ইঁদুর। কালকে ও মানে কুটকুট করে যা পায় সেটাই তো খায়, চাবায়। তো ভাই ওকে বলতেছে তুই কি ইঁদুর হয়েছিস নাকি? তো নিজে নিজে বলতেছে ইঁদু ইঁদু। আমু বলে তো ইঁদু। জুতা খুলে ফেলবা, শুধু জুতা খুলে ফেলে। ঠান্ডা যার জন্য হাত মিটেনটা রাখছে এখনো হাতে। মা বলো ইঁদুর।
এই যে, আচ্ছা আমি জুতা পরাই দিই, চলো আমরা যাই। আম্মু বলো তো দাদা,
দাদা,
বলো দাদি,
দাদু,
নানি, বলো নানি, বলো জামি, বলো না না। উদাস হয়ে গেছে, সারাদিন না না দাদা নানি করতেই থাকে। আম্মু বিড়াল ডাকে, জাহরিন মিউ।
মিউ,
কি হয়েছে জাহারিন? সাহরিন, সাহি, বাহা,
বাহা।
বাহা বললো বাহা। তুই বাহা আসছো মা? বাহা আসছো? আবার করে ফেলছে। ও সেটা এক্ষুনি পড়ে যাচ্ছে, কি বিপদ। আচ্ছা আমরা এখন ফিরে যাই, অনেকক্ষণ হাঁটলাম, আমার আবার অ্যাসাইনমেন্ট করতে হবে। সান্টার হরিণ ঘাস খাচ্ছে। আমরা এখন ফিরে যাচ্ছি বাসায় আবার। অনেকক্ষণ হাঁটলাম, আধা ঘন্টা প্রায় মেয়েকে নিয়ে। এখন বাসায় গিয়ে আমার অ্যাসাইনমেন্ট করতে হবে, বুঝতে হবে। এক সিটিংয়ে 1200 ওয়াট করে ফেলছি, পিঠে ব্যথা করতেছিল। সব বাড়িগুলোর একই ডিজাইন, সেম প্যাটার্ন। প্রথম দিকে এসে আমি তো চিনতেই পারছিলাম না, সব কিছু আমার কাছে একই রকম লাগতো। এখন অবশ্য একটা ম্যাপ মাথার মধ্যে চলে আসছে। তো বাসার কাছেই চলে আসছি আমরা আবার। এই যে রাস্তার এই গাছগুলোতে চেরি হয়ে আছে, আমি চেরি না, এটা কি ওয়াইল্ড এক ধরনের বেরি, রেড সুন্দর। আমাদের বাসার সামনের এই গাছটায় দুইটা ঘুঘু থাকে, অনেক বড়, ঠান্ডায় চুপচাপ দেখে মায়াই লাগে আসলে। ওই যে বলতে বলতে উড়ে আসতেছে, চলে গেল আমার দিকে। বাসার সামনে চলে আসছি, শেপ টেপ কিচ্ছু করি নাই, এখন বাসায় ঢুকে যাব। তো এই ছিল আমাদের বাপ মেয়ের সকালের সংক্ষিপ্ত ভ্রমণ। বেগম সাহেবা রান্না করছেন। কি রান্না করতেছে আজকে?
ভেটকি মাছ আর পটল ভাজি।
যে লিলি ফ্লাওয়ার আর নাম না জানা কি জানি একটা ফ্লাওয়ার, ফ্লাওয়ার এটা পাতা টাইপের না, এটা পুড়ে গেল নাকি? একটু নেড়ে চেড়ে দিই, দেখি পুড়ে গেল, পোড়া পোড়া ভাব। রান্না চলছে। জাহারিনকে আমরা একটা মুড়ি দিয়ে বসাই দিছি, ও মুড়ি খাচ্ছে। জাহরিন একটু আগে ইয়োগার্ট খেলো। মা, মামান, মামান, বাবা মুড়ি খাচ্ছ? ও বলে তুমি ইয়াম ইয়াম। এটা হচ্ছে ভেটকি মাছ, রান্না চলছে। আমি আর জাহরিন একটু আগে বাইরে গেছিলাম, বুঝছো? ও খুব এনজয় করছে। জুতা পড়ে যাচ্ছিল সেই ড্রেনের মধ্যে, ড্রেন সেই ম্যানহোল নাকি, পরে কোনো রকম, হ্যাঁ
এটা রাখতে চান।
না তো বাইরে ঠান্ডা ছিল তো, হাতের মিটেন আর জুতা দুইটাই রাখছিল, জাস্ট পড়ে গেছে। আমার তো ঠিক মতো পরাইতে পারি নাই আমি। একটা দোয়েল পাখি আসছে। আবরারকে স্কুল থেকে নিতে আসছিলাম।
Papa is here to pick me up from the school.
<laughs> Yes, are you happy?
Yes.
Okay. Abrar school একদম কাছেই, একদম হেঁটে যেতে 5 মিনিট লাগে। নিয়ে আসলাম। 3টা বাজে, ওর স্কুল ছুটি হয় 3টা 10-এ। 3টা 10, 3টায় বের হয়েছি, 3টা 5-এ বের হয়েছিলাম বাসা থেকে। আমিও গেলাম, ও বের হলো। আস্তে এইটা একটা অংশ আমাদের দিনের। আবরারকে স্কুল থেকে আনি, কখনো ভাইয়া যায়, কখনো আমি যাই, কখনো মাহিরা যায়। আজকে ভাইয়ারা একটু বাইরে গেল, আজকে আমি গেলাম ওকে আনতে।